আমার CPIM এর ব্যাপারে এখানে একটা বিরাট অভিযোগ রয়েছে, অভিযোগ না অভিমান কি বলবো জানি না, সেটা হলো CPIM এর এই মুহূর্তে এই কথাটা বুক বাজিয়ে পাড়ার মোড়ে সভা করে লোক ডেকে বলা উচিত, দেখো সারা ভারতবর্ষে আমরা একমাত্র দল যারা এই পচা শামুকে পা কাটিনি।
ইলেকট্রাল বন্ড নিয়ে
আমাদের এখানকার বেশিরভাগ লোকই হচ্ছে হোয়াইট কলার লেবার। বাড়ি থেকে ভাবছে আমার ছেলে ইঞ্জিনিয়ার, তারা আসলে ওই ব্যবস্থাটার একটা দাস। কলকাতায় সেই কাজগুলি আসে যেগুলি সস্তায় ফোড়নের কাজ করিয়ে নেওয়া যায়, অতি সস্তায়। সব থেকে সস্তা দরের কর্মী কোথায় পাবে বাবা? কলকাতায় যাও। ধর্মের বোধটা, ধর্মকে ধারণ করা, ধর্মের অনুভবটা খুব ব্যক্তিগত। এই অনুভবটা কি একটা দৈত্যাকার শক্তি হতে পারে অন্যকে ডমিনেট করার, অন্যকে মারার? আমাদের দেশে তবরেজ আনসারিকে গাছে বেঁধে পেটানো হচ্ছে এবং বলা হচ্ছে যে চোর সন্দেহে পেটানো হচ্ছে, এবং সারাদিন ধরে মারতে মারতে বলা হচ্ছে তোমাকে জয় শ্রীরাম বলতে হবে। আমাদের দেশে আখলাখের ফ্রিজে গোমাংস আছে কি নেই সেটা দেখে তাকে পেটানো হচ্ছে। একজন মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, তিনি লাভ জেহাদের কথা গর্ব করে বলেন।
আপনি বললেন যে মানে মানুষ পড়ে কম দেখে বেশি, এই প্রসঙ্গে একটা কথা খুব মানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে মানে দেখে মানে সে দেখাটাও মানুষের এখন ওই 30 সেকেন্ডে এসে দাঁড়িয়ে গেছে। আর এই ধরনের গুরুগম্ভীর বিষয় সেটা তো আপনি 30 সেকেন্ডে আপনি ব্যাখ্যা করবেন কি করে? সম্ভবই নয়। আপনি ইলেকটোরাল বন্ড তো 30 সেকেন্ডে ব্যাখ্যা করতে পারবেন না।
এর মধ্যেও আসার কথা হলো, আমি সারাক্ষণ নৈরাশ্যের কথা বলায় বিশ্বাস করি না, সেটা হলো দেখুন, ভারতবর্ষ পরাধীন দেশ, 200 বছর ধরে পরাধীন ছিল, কিছুই হাতে ছিল না আমাদের, খাটো ধুতি পরা একটা জাতি। সেখানেও তো একজন শিশির কুমার ঘোষ ছিলেন, সেখানেও একজন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন। এই ইলেকটোরাল বন্ড দুর্নীতিটা যারা ফাঁস করেছে, যারা সামনে এনেছে, যারা না থাকলে হতো না, তাদের মধ্যে একজন হলেন পুনম আগরওয়াল। 1000 টাকার একটা বন্ড কিনে পুরো বিষয়টাকে সামনে এনে দিয়েছেন। আরেকজনের নাম না করলেই নয়, তার নাম নিতিন শেট্টি। রিপোর্টার্স কালেকটিভ বলে একটি সংগঠন গড়ে দীর্ঘদিন ধরে নিতিন শেট্টিরা কিন্তু এটা বলে এসেছেন যে ইলেকটোরাল বন্ড যখন সামনে আনা হয়েছে তখন আরবিআই গাইডলাইনকে মানা হয়নি, আরবিআইকে ডজ করা হয়েছে, অরুণ জেটলি সেটা করেছেন। তারপর কোথা থেকে এই যে লটারি কোম্পানি থেকে টাকা আসছে, কেভেন্টার্স থেকে টাকা আসছে, অনৈতিক পথে টাকা আসছে, বিভিন্ন এক একটা সংস্থার নিজেদের ক্ষমতার কয়েকশো গুণ টাকা তারা দিয়ে ফেলেছে। এটা প্রাতিষ্ঠানিক মিডিয়া একদিকে যেমন চেপেছে, তেমনি এরা কিন্তু গায়ের জোরে বলার চেষ্টা করেছে। আজ আমরা যতজনই খবরটা জানি, যেটুকু যা জানি এবং জানাতে পারছি, এটা কিন্তু তাদের দৌলতে, তাদের সৌজন্যে।
এখানে এগুলো এনাদের নামের পাশাপাশি যে দুটো নাম আরও করতেই হবে সেটা হচ্ছে একটা এডিআর অ্যাসোসিয়েশন অফ রিফর্মস আর CPIM একদম মানে প্রথম থেকে কিন্তু ইলেকট্রাল বন্ড নিয়ে
অবশ্যই, না হলে তো লিগাল সার্ভিসটাই হতো না। আমার CPIM এর ব্যাপারে এখানে একটা বিরাট অভিযোগ রয়েছে, অভিযোগ না অভিমান কি বলবো জানি না, সেটা হলো CPIM এর এই মুহূর্তে এই কথাটা বুক বাজিয়ে পাড়ার মোড়ে সভা করে লোক ডেকে বলা উচিত, দেখো সারা ভারতবর্ষে আমরা একমাত্র দল যারা এই পচা শামুকে পা কাটিনি। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরাই প্রথম দল যারা আদালতে গেছিলাম, আমরাই প্রথম দল যারা বারংবার বারংবার এডিআরকে সাহায্য করেছি, এডিআর এর সাথে লেগে থেকেছি এবং এ নিয়ে প্রশ্ন করেছি।
আদালতে।
এবং এটাই ভোটের ইস্যু। আমরা বলি না মুদ্রা কেয়া হয়, ভোটের ইস্যুটা কি? এটাই ভোটের ইস্যু। আমাকে ভোট দিন এই কারণেই যে এই হাজার হাজার কোটি টাকা তছরূপের বাজারে আমরা ছিলাম না। কিন্তু সিপিএম কি প্রচারটাকে এই, আমি মানে মাঝে মাঝে ক্যাম্পেইন দেখে ভীষণই হতাশ হই যে উনি কৃষ্ণকলির মতো দেখতে, উনি তরুণ টকবগে যুবক, উনি প্রবীণ। এই কথাগুলোর থেকে অনেক বেশি জরুরি হলো যে তুমি আমাকে কেন ভোট দেবে, কোথায় গিয়ে আমি সকলের থেকে আলাদা। আমি চাই যে CPIM এই কথাটা এখন খুব জোর খাটিয়ে বলুক, খুব বড় করে বলুক। এর থেকে বড় কথা সিপিএম এর কাছে এই মুহূর্তে সারা ভারতে হতে পারে না, এবং সারা ভারতে সিপিএম এর গ্রহণযোগ্যতা তৈরি হতে পারে এইখান থেকে। এটা সেই বিন্দুটা। আমি চাই যে সিপিএম সেই জায়গাটাকে কাজে লাগাক।
তো আমরা মোটামুটি যে আলোচনাটা মানে যেদিক থেকে শুরু, যেখান থেকে শুরু করেছিলাম আর যেখানে এসছি অনেকটা চলে গেছে, ছড়িয়েও গেছে কিছুটা আলোচনাটা। আপনি সিপিএম এর কথা বললেন, স্বাভাবিকভাবে বামেদের প্রসঙ্গটা এসেই গেল। তো পশ্চিমবঙ্গে বামেরা শূন্য, গত লোকসভাতেও শূন্য, গত বিধানসভাতেও শূন্য। সারা দেশেও বামেদের অবস্থাটা যে খুব একটা ইয়ে সেরকম এখনো পর্যন্ত মনে হয়নি। আপনি কিভাবে ভাবছেন, মানে কি ভাবছেন আপনি যে এই আসন্ন লোকসভা নির্বাচনে বামেদের অবস্থার কি কোনো পরিবর্তন হতে পারে বা কি হতে পারে?
পশ্চিমবঙ্গের নিরিখে বলছেন,
পশ্চিমবঙ্গ দেশের নিরিখেও বলছি, দেশের কিছু কিছু রাজ্যে তো বামেরা আসন দিয়েছে,
আমি দেশের নিরিখে একটু পরে যাচ্ছি, আমি পশ্চিমবঙ্গের কথাটা থেকে ঢুকি। দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমি যদি অঙ্কের পরিসংখ্যানে বলি যে 18টা আসন BJP পশ্চিমবঙ্গে পেয়েছে, তার মধ্যে আমি এর আগেও এই কথাটা অন্যত্র বলেছি, আবার বলছি যে তার মধ্যে অন্তত 13টা আসনে বামেদের 1 লক্ষের বেশি অ্যাভারেজ ভোট আছে।
13টা আসন।
ওই 18টার মধ্যে 13টা আসনে আমি বলছি।
আচ্ছা আচ্ছা,
এই 13টা আসন বামেরা যদি ওই লেসার এভিল গ্রেটার এভিল এই তথ্য থেকে সরে এসে সম্পূর্ণভাবে ওই যেভাবে বললাম যে ইলেকটোরাল বন্ডে শুধুমাত্র আমরাই সেই দল যারা এই পচা শামুকে পা কাটেনি, অর্থাৎ আমাদের ভোট দিন, এই বিশ্বাসযোগ্যতার জায়গাটা প্রতিষ্ঠিত করতে পারে যদি যারা নিচুতলার কর্মী তারা যদি নিজেদের কায়মনোবাক্যে তাদের আদর্শের প্রতি বিশ্বাস রেখে একজন ফ্রাঙ্কেনস্টাইনকে আরেকজন দৈত্যকে দিয়ে মারতে হবে, তারপর সেই দৈত্যটাকে আমি বোতলবন্দি করব, এই পচা তত্ত্ব থেকে আমি আমার পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে, মানে লজ্জাজনক আপনাকে বলছি, আমি অনেক বামপন্থী, আমাদের পরিবারের বেশিরভাগ মানুষই বামপন্থী, কাজে আমি বাইরের লোককে দোষারোপ না করে আগে নিজেকে দোষারোপ করি। তারা আমাকে বিভিন্ন জায়গায় এটা কিন্তু বলেন যে না না BJP এসে যাক একবার, তারপর আমরা এটাকে ইয়ে করে নেব।
আগে রাম পরে বাম,
হ্যাঁ, এই মানসিকতাটা থেকে বেরিয়ে নিজেদের ভোট নিজেদের দিতে হবে, এই জায়গায় যদি বামপন্থীরা যেতে পারে, পৌঁছতে পারে, এটা একটা দিক। দুই, আরেকটু সহজ হয়ে আসা, মানুষের ইস্যুগুলিকে অ্যাড্রেস করা, মানুষের সঙ্গে কথা বলার ভাষা। ডিজিটাল পৃথিবীতে মনে রাখতে হবে যে ভাষাটা কিন্তু সম্পূর্ণ বদলে গেছে, মানুষকে ছোঁয়ার যে ভাষাটা সেটা অনেক বদলে গেছে। সেইটার সঙ্গে যদি আপ টু ডেটেড হয়ে, সেইটার সঙ্গে যদি একটা সমঝোতা তৈরি করে বামেরা যদি ওই 13টা আসন এবং তারপর অন্যান্য আসন তো আছেই, যদি ফোকাস করতে পারে, আমি বলবো বামেরা একেবারে আশা নেই তা নয়। এবং এটা একটা এমন একটা ক্রান্তিকালে, একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যেখানে কর্মহীনতার প্রসঙ্গে কেন্দ্র এবং রাজ্য কিন্তু এক জায়গায় রয়েছে। আপনি একটা জিনিস ভাববেন বরুণদা, আমাদের পুলিশ সিভিক, আমাদের শিক্ষক সিভিক, আমাদের সবটাই ভাড়া করা, এবং কোনো সরকারি চাকরির কোনো আশ্বাস দিতে পারে না।
এই জিনিসটা আমরা খুব গুরুত্বই দিচ্ছি না, কিন্তু কি মানে খুব স্লোলি স্লোলি এটার সঙ্গে আমাদের কিন্তু অভ্যস্ত করিয়ে দেওয়া হয়েছে।
না, হ্যাঁ, আমাদের কোনো ভারী শিল্প নেই। হ্যাঁ, ভারী শিল্পের পরিকাঠামো আমাদের আছে কিনা সেগুলোও প্রশ্ন করার জায়গায় আছে।
অবশ্যই
আমি বলছি সবটা কেন সিভিক হবে, কেন আমরা আমাদের কর্মসংস্থানটা পূরণ করতে পারবো না? এই জায়গা থেকে বামেরা যদি এক সঠিক প্রচার করতে পারে, দুই নিচুতলার কর্মীরা যদি সেই বিশ্বাসটা রাখতে পারে যে আমরা পারবো, আমরা কম পারবো, আমরা প্রথমেই 15টা সিট পাবো না, আমরা 3টে সিট পাবো, আমরা 5টা সিট পাবো, কিন্তু সেইটা আমরা পাবো, আমাদের ওটাই আমাদের অর্জন হবে, ওটাই আমাদের শুরু হবে। 70 দশকের আগে বামেদের হাতে কি ছিল?
তারা তো শূন্য থেকেই শুরু করেছিল, প্রচুর মৃত্যুর মধ্যে দিয়ে তাদের যেতে হয়েছে, একটা প্রজন্ম হারিয়ে গেছে। আমরা তো এখন তার থেকে সুবিধাজনক অবস্থায় আছি, এটা একটা অন্যতর জরুরি অবস্থা, কিন্তু লাশের উপর দিয়ে তো যেতে হচ্ছে না। আগে তো পিতা তার সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পেত। আমার মামা বাড়ি হচ্ছে খড়দা অঞ্চলে, পাড়ায় পাড়ায় এখনো শহীদ বেদি আছে, বেশিরভাগ CPIM এর ছেলেরা মারা গেছে। আমার মায়ের কাছে গল্প শুনেছি যে এরম বাড়িতে খাচ্ছে যে ছেলেটি, তাকে ডেকে নিয়ে চলে গেছে, তারপর বাড়ির সামনে দেহটা বাক্সবন্দি করে পৌঁছে দিয়ে গেছে পাড়ার কোনো দাদা, পাড়ার একটা জনপ্রিয় ছেলে বা একটু লাজুক মুখচোরা রাজনৈতিক সচেতন ছেলে। আমি বলছি তার থেকে তো ভালো সময় আছি, তার থেকে কমফোর্টেবল জায়গায় আছি। CPIM এর নেতারা আছেন, কম বয়সীরা আছেন। সেই জায়গা থেকে তারা যদি এটাকেই মাহেন্দ্রক্ষণ, এটাকেই ওই বিন্দুটা হিসেবে ধরতে পারেন যেখান থেকে স্মরণটা শুরু হবে, তাহলে আশা আছে।
আমরা মোটামুটি আলোচনাটার শেষ জায়গাতে চলে এসেছি, শেষ দিকটায় চলে এসেছি। একদমই শেষ যেটা অর্ক আপনার কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে যে হয়েছে যদিও আলোচনা, তবুও স্পেসিফিক্যালি মানে আপনি যদি ইস্যুগুলোকে 1 2 3 করে যদি ধরতে যান যদি, তাহলে এই লোকসভা নির্বাচনে মূল ইস্যু কী হওয়া উচিত? মানে মানুষ যে ভোট দিতে যাবে কিসের, যে এইটার জন্য আমি বদল চাইছি বা এইটার জন্য আমি এটা চাইছি,
সবার প্রথম হচ্ছে কাজ।
কর্মসংস্থান।
সারা ভারতবর্ষে দেখুন, যারা হোয়াইট কলার জব করে, যারা কর্পোরেট কাজ করে, তারা এটা বুঝবেই না যে ভারতে মাইগ্রেন্ট ওয়ার্কারের অবস্থাটা কি। সেটা মোদির রাজ্য গুজরাটেও গিগ শ্রমিকদের অবস্থাটা কি।
গিগ শ্রমিকদেরও অবস্থাটা কি, 14 ঘন্টা 15 ঘন্টা করে কাজ করে,
এবং আমি এই সুযোগটা নিচ্ছি আপনাকে আপনার সামনে এই ব্যাপারটা একটু অন্তত গিগ শ্রমিকদের অবস্থাটা একটু বিশদে বলার। ধরুন সংস্থা বেঁধে দেয় এই সময়ের মধ্যে যেতে হবে, এই সময়ের মধ্যে আপনার যদি টয়লেট পায় তাহলে ওইটা কিন্তু অ্যাডেড টাইম, এবং আপনাকে খুঁজতে হবে কোথায় টয়লেট করতে পারি। গিগ শ্রমিকদের জন্য আলাদা কোনো এমন জায়গা নেই যেখানে তারা একটু দাঁড়িয়ে বিশ্রাম নিতে পারে। আপনি দেখবেন ওরা ওই ব্রিজের তলা খোঁজে যেখানে দাঁড়ানো যায়, শীত গ্রীষ্ম বর্ষা ভিজে গেলে ওইখানটায় দাঁড়িয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নেয়।
ছাওয়া একটুখানি, হ্যাঁ, হুম হুম
এদের কোনো সরকারি সুরক্ষা ব্যবস্থা নেই। গাড়িটা রাস্তায় খারাপ হয়ে গেলে তোমাকেই সারাতে হবে এবং নির্দিষ্ট জায়গায় তোমাকে নির্দিষ্ট সময় পৌঁছানোর জন্য সিগন্যাল ভাঙতে হবে।
একদম।
এবার তুমি যদি সিগন্যাল ভাঙো তাহলে তোমাকে পুলিশ কেস দেবে, পুলিশ কেস দিলে তোমার ফাইন হবে। আর তুমি যদি দেরি করে পৌঁছো তাহলে কাস্টমার তোমার বিরুদ্ধে সুইগিতে রিভিউ দেবে, তখন তোমার আইডিটা ব্লক করে দিতে পারে, তোমার রেটিং কমে যেতে পারে, তোমাকে দুদিন কাজ করতে দেবে না। এই অবস্থায় যখন প্রাণ হাতে নিয়ে কাজ করতে হচ্ছে,
এর সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি থামাচ্ছি তোমাকে, সেটা হচ্ছে যে সম্প্রতি কিছুদিন আগেই গিগ শ্রমিকদের নিয়ে একটা সমীক্ষা হয়েছিল, সেখানে একটা অদ্ভুত তথ্য পাওয়া গেছে। সেটা হচ্ছে যে উচ্চবর্ণের যারা গিগ শ্রমিক আছে তাদের ডিউটি আওয়ার্সটা হচ্ছে 10 ঘন্টা 11 ঘন্টা। যে মুহূর্তে সেটা উচ্চবর্ণ থেকে দলিত বা অন্য ক্লাসে হয়ে যাচ্ছে তাদের ডিউটি আওয়ার্সটা হয়ে যাচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টা।
শুধুই কি তাই, কটা মহিলা গিগ শ্রমিক আছে? এটা গিগ ইকোনমি, এটা একটা চূড়ান্ত বৈষম্যমূলক আসলে দাস ব্যবস্থা, আসলে একটা দাস ব্যবস্থা। এবং এই রকম, এবং গিগ ইকোনমির মধ্যে কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন বরুণদা, যে পশ্চিমবঙ্গ প্রায় 35% গিগ লেবার প্রডিউস করে। সারা ভারতে যা গিগ লেবার রয়েছে তার 35% আমার রাজ্যের।
হুম হুম
এইবার তার মানে আমি শুধু গিগ ইকোনমির কথা বলছি না, এই নিচুতলার ক্ষয়িষ্ণু সমাজের মানুষের কাজ চাই। ভাতায় তাকে অভ্যস্ত করে দেওয়া হচ্ছে, ভাতা একটা আফিমের মতো। হ্যাঁ, আমি বলছি না তার হাতে ক্যাশ ফ্লো দরকার না, বহু অর্থনীতিবিদ, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বহু অর্থনীতিবিদ ক্যাশ ফ্লোর গুরুত্ব বুঝিয়েছেন। বেকারের হাতে টাকা দেওয়া, গরিব মহিলার হাতে টাকা দেওয়া, এটা খুব জরুরি, কিন্তু এটাই শেষ কাজ নয়। কিন্তু এটা তাকে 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 বাঁচিয়ে রাখা।
এটা তো মানে টেম্পোরারি, হ্যাঁ তাৎক্ষণিকভাবে তাকে বাঁচিয়ে
কিন্তু আপনি বলুন তো, কে চায় কোনো রকমে বেঁচে থাকতে? সব মানুষই সকাল্লাদ নিয়ে বাঁচতে চায়। ছুটির দিনে 2 টাকা এক্সট্রা খরচ করার ক্ষমতা সব মানুষ চায়। পথের পাঁচালিতে অপুও চাইতো, আজকের একটা গিগ লেবারও চায়। তাহলে তার জন্য কাজ, তুলনামূলক পরিচ্ছন্ন সরকার, রাজনৈতিক দেউলিয়াপনা মুক্ত নেতা, সঠিক পরিকাঠামো। আমরা ধরুন, আপনি এই বিষয়ে কতটা ওয়াকিবহল জানি না, জানেন তো সল্টলেকে একটা বড় অংশে এখনো টেলিকলিং স্ক্যাম চলে।
চলে।
সেই স্ক্যামটা কোটি কোটি টাকার টেলিকলিং স্ক্যামটা সারাক্ষণ, আমি জানি বলে আপনাকে বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ব্যাপারটা মনিটর হচ্ছে, খুব বেশি দিন এই ব্যবস্থাটা টিকবে না। আর বাকি যেটা রয়েছে সল্টলেকে, আমাদের এখানকার বেশিরভাগ লোকই হচ্ছে হোয়াইট কলার লেবার। বাড়ি থেকে ভাবছে আমার ছেলে ইঞ্জিনিয়ার, তারা আসলে ওই ব্যবস্থাটার একটা দাস। কলকাতায় সেই কাজগুলি আসে যেগুলি সস্তায় ফোড়নের কাজ করিয়ে নেওয়া যায়, অতি সস্তায়। সব থেকে সস্তা দরের কর্মী কোথায় পাবে বাবা? কলকাতায় যাও। এইখান থেকে মুক্তি, অর্থাৎ সব স্তরেই যে ডেভেলপমেন্টগুলি দরকার, যে সামাজিক ডেভেলপমেন্টগুলি দরকার।
সামাজিক সুরক্ষাগুলো দরকার।
আর সব থেকে বড় কথা, যে আফিমটার কথা না বললে কিছুই বলা হয় না, সেটা হলো ধর্মের আফিম, যার জন্য একটা বিরাট দায় সোশ্যাল মিডিয়ার, বিরাট দায়। আপনি যদি নরেন্দ্র মোদীর 2015 সাল থেকে 2023 সালের স্বাধীনতা দিবস অনুযায়ী তার যে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে তার যে বক্তব্য, যদি বক্তব্যগুলি শোনেন নরেন্দ্র মোদীর, তাহলে আপনি দেখবেন তিনি প্রচ্ছন্নভাবে কিভাবে পার্টিশন হররকে টেনে আনছেন। আস্তে আস্তে তিনি প্রথম দিকে বলেছিলেন যে আমি আমার পূর্বসূরিদের কথা মনে রাখবো, আমি দেশের সবার প্রধানমন্ত্রী। সেখান থেকে তিনি কিভাবে একটা শ্রেণী এবং একটা ধর্মের প্রধানমন্ত্রী হয়ে উঠলেন, যে প্রধানমন্ত্রী বলেন খুব স্পষ্টভাবে যে যারা বিক্ষোভ করছে তাদের পোশাক দেখে চেনা যায়। যে প্রধানমন্ত্রীকে যখন দাঙ্গা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, গুজরাতের দাঙ্গা নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে মুসলমানরা মারা গেলে কি আপনি দুঃখিত হবেন না, বলছে হ্যাঁ, একটা কুকুর আমার গাড়ির তলায় পড়লেও তো আমি দুঃখিত হব। এই তিনি ক্রমাগত, এটা যদিও তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীনই বলেছিলেন, এই যে তার মনের ভেতরে যে এই অন্ধকারটা, এই অন্ধকারটা আজকে সর্বময় ব্যাপক হয়ে দাঁড়িয়েছে। আমার চেনা একটি ছেলে, অত্যন্ত শিক্ষিত, রেশনাল বলে চিনি, সে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার দিনে বলছে এইখান থেকে সিভিলাইজেশন শুরু হলো, এর নাম রেশনালিটি। আমি বলছি এই বিভেদের অন্ধকার, আপনি ভাবতে পারেন সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাটা আমাদের দেশে একটা গালাগাল হয়ে গেল, কাদের জন্য হলো? আপনি যদি একটা নিরপেক্ষ কথা বলেন, আপনি যদি সমস্ত ধর্মকে সমান চোখে দেখার একটা স্বাভাবিক সুস্থতার কথা বলেন, তাহলেই আপনাকে একদল লোক ঘিরে ধরে গালাগাল দেবে, সেকু মাকু।
এক্স্যাক্টলি, গতকালই বিরোধী দলনেতা কোনো একটা ইয়েতে বলেছেন এই সব সেকুমাকুদের দল।
এই কথাটার মানে কি?
আমি
ভারতবর্ষের কনস্টিটিউশনই তো আমাকে বলে যে আমি সেকুলার হতে পারি, আমি ধর্মনিরপেক্ষ হতে পারি, এবং এটাই আমার শক্তি। জওহরলাল নেহরু থেকে মনমোহন সিং, ভারতবর্ষের প্রধানমন্ত্রীরা এই শক্তিটাকে এন্ডোর্স করেছেন, তারা বলেছেন এটাই আমাদের স্পিরিট। আর এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি, আমাদের কি পয়েন্ট হলো বিদ্বেষ, ঘৃণা, পোশাক দেখে বিচার করা। একজন বাঙালি এই মুহূর্তে মোদির উপদেষ্টা, তিনি বলছেন একটা পডকাস্টে এসে, এবং পডকাস্টও বোঝা যায় যে কি ধরনের পডকাস্ট, ওই ভোট এলেই আম চুসকে খাতে ইয়া কাটকে খাতে, এই ধরনের পডকাস্ট হয়। যিনি পডকাস্টার তিনি জিজ্ঞেস করছেন ওই মোদির উপদেষ্টাকে, আর্থিক উপদেষ্টাকে, যে আচ্ছা জিডিপি কি একটু সহজ ভাষায় বুঝিয়ে বলুন। তো এই কথায় কথায় সে বলছে যে বাঙালিরা আতেল, মৃণাল সেন অখাদ্য, বাঙালিরা শুধু সিগারেট খায় এবং হতাশ।
হ্যাঁ,
সারা ভারত জুড়ে ব্যাপকভাবে বাঙালি বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়, এবং বাঙালি মানে বাংলাদেশি, এইরকম একটা রেটরিক তৈরি করা হচ্ছে।
হুম হুম হুম,
ফলে আমার মনে হয় এই জায়গায় এই বিদ্বেষের ওপরে ওঠা সহনাগরিকের প্রতি, দেখুন আমরা কত দাঙ্গা দেখেছি, the great Calcutta কিলিংয়ের কথা লোকে বলে, কিন্তু আপনি তারপরেও অনেক রকম সংঘর্ষের ইতিহাস আমাদের রয়েছে, কিন্তু আমাদের বাঁচিয়ে রেখেছে তো মানবিকতাই, সহমর্মিতা, ভ্রাতৃত্ব।
একদমই তাই, একদমই তাই।
আমরা সেইটা যদি, সেইটা মূল, মানে একটা মানুষকে বুঝতে হবে যে মন্দির কিন্তু আমাকে আলাদা করতে পারে না, মসজিদ কিন্তু আমাকে আলাদা করতে পারে না।
একটা আবার আপনাকে ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে কেরালার তিরুবনন্তপুরমের একটা ঘটনা
আমি এক্স্যাক্টলি সেই কারণেই বললাম,
গতকালই আমরা জানতে পেরেছি, 2-3 দিন আগে থেকে হয়েছে।
নামাজ পড়লে তাকে লাথি মারা হচ্ছে। ধর্ম যা আমি ধারণ করি এটা আমার ব্যক্তিগত, ধর্মাচরণ আমার ব্যক্তিগত। এক্ষুনি এই আপনি যখন এটাকে টেলিভাইজ করবেন বা এটাকে সম্প্রচার করবেন, এই অংশটা যখন দেখানো হবে, যে মুহূর্তে একজন লোক এটা দেখবে বা শুনবে, হিন্দুত্ববাদী তিনি যদি হন, তিনি প্রশ্ন করবেন তাহলে মুসলমানরা একসাথে নামাজ পড়ে কেন? আমি বলছি সে তো আমরা দুর্গাপূজায়ও একসঙ্গে আনন্দ করি, আমরা অঞ্জলি একসঙ্গে দিই, কিন্তু ধর্মের বোধটা, ধর্মকে ধারণ করা, ধর্মের অনুভবটা খুব ব্যক্তিগত। এই অনুভবটা কি একটা দৈত্যাকার শক্তি হতে পারে অন্যকে ডমিনেট করার, অন্যকে মারার? আমাদের দেশে তবরেজ আনসারিকে গাছে বেঁধে পেটানো হচ্ছে এবং বলা হচ্ছে যে চোর সন্দেহে পেটানো হচ্ছে, এবং সারাদিন ধরে মারতে মারতে বলা হচ্ছে তোমাকে জয় শ্রীরাম বলতে হবে। আমাদের দেশে আখলাখের ফ্রিজে গোমাংস আছে কি নেই সেটা দেখে তাকে পেটানো হচ্ছে। একজন মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, তিনি লাভ জেহাদের কথা গর্ব করে বলেন, বলা হয় যে হিন্দু খতরে মে হ্যায়। আরে পপুলেশন দেখুন, এই কথাটার মানে গ্রহণযোগ্যতা কোথায়? ফলে আমাদের চাই বিজ্ঞান মনস্ক, ভেদভাবহীন, কোনো রকম বিভাজনের বিষ মুক্ত আগামী জীবন, সেইটা যাতে পাই আমরা, যাতে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সঠিক পরিকাঠামোর মধ্যে, সঠিক শিক্ষা পরিকাঠামোর মধ্যে থেকে যাতে আমরা চাকরি বলুন, কাজ, অন্যান্য কাজের সুবিধে বলুন, সেগুলো যাতে পেতে পারি। ভারতবর্ষের মেয়েদের, আমরা যতই নারী স্বাধীনতার কথা বলি, হাতরাস কাণ্ড আপনি দেখেছেন, আমি দেখেছি, আপনি দেখেছেন যে তিস্তা শীতলাবাদের সঙ্গে কি কি ব্যবহারটা করা হয়েছে।
আমরা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন মতানৈক্য প্রকাশ করেন, তিনি প্রথমে খালা, ফুফু এই ধরনের কথাগুলি বলেন। আমার মনে হয় এটা সংস্কৃতি নয়, এটা হতে পারে না। রাজনৈতিক নেতাদের ভাষা, এখনই প্রশ্ন আসবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা কি ভালো না নয়, বা CPIM এরও কোনো কোনো বিশেষ নেতার ভাষা কি ভালো না নয়। কিন্তু আমি বলছি গণপরিষদে তুমি আমার নেতা, তোমাকে আমি ভোট দিয়েছি, তুমি এই ভাষায় কথা বলছো কেন? একজন রমেশ বিধুরী শেষ দানিশ আলীকে সংসদে দাঁড়িয়ে কাটুয়া বলছে, সংসদে দাঁড়িয়েই বলে যদি বলা যায় তাহলে কেন সারা ভারতে বলা যাবে না? তার বিরুদ্ধে কটা স্টেপ নেওয়া হয়েছে, কজন সাংসদের বিরোধিতা করেছেন?
এক্স্যাক্টলি।
ফলে এইখান থেকে যদি আমরা বেরোতে পারি, যদি মানুষ রেশনাল হয়ে যুক্তির পরম্পরা মাথায় রেখে ভোট দিতে পারে তবে আছে দিন, না হলে নরকবাসী আমাদের প্রাপ্য।
অর্ক, আমরা মানে অনেকগুলো বিষয় নিয়ে একটা বেশ গুরুগম্ভীর আমাদের আলোচনা হলো। আমি যদিও হালকা ছলেই পুরো বিষয়টাকে করতে চেয়েছিলাম, এটা যে আলোচনা এমনি গল্প করবো আর কি, কিন্তু বেশ আমরা বেশ বিষয় থেকে বিষয়ান্তরে বেশ অনেকটা গভীরে গিয়ে আলোচনা করলাম।
আমরা চেষ্টা করি, হ্যাঁ
তো আমি আপনার কাছে আশা রাখবো যে আবারও আপনি আমাদের এই আলোচনাতে আসবেন।
নিশ্চয়ই বরুণদা, আপনি ডাকলেই আসবো, আপনি ডাকলেই আসবো।
আমার খুবই ভালো লাগলো এতটা সময় আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বরুণদা, আপনাদের সংস্থার জন্য আমার শুভকামনা।
আপনারাও পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ধরনের বিশেষ বিশেষ কথোপকথন, আলোচনা। এবং একটাই কথা শেষে বলবো, সেটা হচ্ছে গুজবে নয়, খবরে থাকুন। People's Reporter আমরা 8 বছর ধরে আমাদের খুব সামান্য সামর্থ্যের মধ্যে দিয়ে কিন্তু সেই কাজটাই করার চেষ্টা করছি। কতটা পারি কতটা পারি না সেটুকু বিচারের ভার কিন্তু আপনাদের হাতেই। নমস্কার।
নমস্কার।